Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে G-20 বৈঠকে অ্যাকচুয়ালি কী কী ঘটনাগুলো ঘটছে সেই বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা গ্যাপ আপ ওপেনিং দিয়ে স্টার্ট করলেও তারপরে মার্কেটটা পুরোপুরি নিচের দিকে আসে এবং অলমোস্ট অল the sectors, আমরা যদি সমস্ত সেক্টরগুলোর দিকে তাকাই তাহলে যেটা দেখতে পাচ্ছি যে সমস্ত সেক্টরই মোটামুটিভাবে আজকে ডেটে ব্লিড করেছে এবং সেক্ষেত্রে প্রত্যেকেই দেখবেন যে বেশ ভালো পরিমাণ স্টকগুলো ফল করেছে। অনেক মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টের কিছু কিছু স্টক রয়েছে, বাট কয়েকটা স্টক রয়েছে যারা কোয়ার্টারলি রেজাল্টের কারণে বা তাদের কয়েকটার অর্ডার বুকও ভালো এসছে এবং যে কারণে সেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা উপরের দিকে র্যালি দেখতে পেলাম কিছু কিছু স্টকের মধ্যে। কিন্তু যেটা বর্তমানে মার্কেটে যেটা পরিস্থিতি সেটা হচ্ছে গ্লোবাল প্রেশারটা একটা বড় কারণ। সেটার জন্য আপনি দেখবেন যে অ্যাক্রস the globe প্রত্যেকটা মার্কেটের মধ্যে একটা পানিশমেন্ট রয়েছে, তার একটা স্লাইট প্রেশার কিন্তু আমাদের মার্কেটও অনুভব করছে। তো সেটাই হচ্ছে মার্কেটের পরিস্থিতি। আগামীকাল সকালের মার্কেটের জন্য যারা এফএনওতে প্লে করেন তাদের জন্য যথারীতি আজকে ডেটা স্ট্রাকচার দেখে আমি লেট নাইট একটা আপডেট অলরেডি দিয়ে দেবো এবং সেটা আপনি পোস্ট সেকশনে গিয়ে ডেফিনেটলি দেখতে পাবেন। তো সেই আপডেটটা দেখে আগামীকালের মার্কেট সম্পর্কে আপনি একটা মোটামুটি ধারণা লাভ করতে পারেন। সরি, তো নেক্সট যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে এই G-20 বৈঠক নিয়ে। কারণ G-20 বৈঠকের মধ্যে বিভিন্ন রকম ডিসকাশন হয় এবং পৃথিবীর সবথেকে বড় পাওয়ারফুল যে সমস্ত ব্যক্তিত্ব তারা প্রত্যেকে এখানে যোগদান করেন। বাট এই বছর যেটা আমরা দেখলাম যে ইউএসএ এখানে যোগদান করেনি। তো সেটা মোটামুটি কানাডার যিনি প্রাইম মিনিস্টার আছেন ওনার যে বক্তব্য সেটাতে তিনি খুব স্ট্রংলি বললেন যে আমরা ইউএসএর প্রতিনিধিত্ব ছাড়াই পুরো এই G-20 বৈঠকটা হচ্ছে এবং এখানে যে বৈঠকটা হচ্ছে সেখানে ওয়ার্ল্ডের মোটামুটি 2/3 অফ ওয়েলথ অ্যাকুমুলেট হয়ে রয়েছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ডের 2/3 অফ পপুলেশনও মোটামুটি এই জায়গাটাই রয়েছে। যে কটা কান্ট্রি এসেছিল সেই কটা কান্ট্রিকে নিলে তারা যথেষ্ট বড় একটা পাওয়ারফুল জায়গা হিসাবেই তিনি দেখছেন এবং তার যেটা বক্তব্য বা তার যেটা কথাবার্তা সেটা যথেষ্ট পাওয়ারফুল লেগেছে আমার। এবং এটা ডাইরেক্টলি ইউএসএর সাথে কানাডার রিলেশনশিপে যে একটা বড় ফাটল সেটা সম্পূর্ণভাবে প্রকট, রাইট? এবং এই জায়গাটাকে এক্সপ্লয়েট করে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট যে কাজটা করছে সেটা হচ্ছে ইন্ডিয়া, কানাডা এবং তার সাথে অস্ট্রেলিয়া এই তিনজন মিলে যুক্ত হয়ে একটা নতুন ধরনের চুক্তির মধ্যে আসছে এবং যেটা G-20 বৈঠকের মধ্যেই এর মোটামুটিভাবে একটা ডিসকাশন অলরেডি হয়ে গিয়েছে। এছাড়া মানে এই যে বিষয়টা হতে চলেছে, এটা আগামী দিনে কিন্তু বেশ ভালো রকমের একটা গ্লোবাল পলিটিক্স থেকে শুরু করে প্রত্যেকটা মানে আমাদের দেশের মার্কেটের মধ্যেও এখানে বড় প্রভাব থাকবে। কারণ আমরা যদি পপুলেশনের দিক থেকে দেখি বা কনজামশনের দিক থেকে দেখি, এই দুটো কান্ট্রি যথেষ্ট ভালো এবং এখানে যে প্রচুর পরিমাণে ইন্ডিয়ানস থাকে। তো এখানে যদি আমরা মানে এক্সপোর্টের দিক থেকে দেখতে গেলে কানাডা এবং তার সাথে আমাদের অস্ট্রেলিয়া যথেষ্ট সিগনিফিক্যান্ট নাম্বার থাকবে, বিশেষ করে মশলাজাত দ্রব্য বা জুয়েলারি সেগমেন্ট বা এই টাইপের জিনিসপত্রগুলোতে। ডেফিনেটলি ইউরোপ একটা বড় পার্ট, বাট ইউরোপিয়ান যে সমস্ত লিডাররা ছিলেন তারাও এখানে উপস্থিত ছিলেন। বাট এই তিনটা কান্ট্রি অ্যাকচুয়ালি মিলে সংঘবদ্ধ হয়ে একটা ডিফারেন্ট টাইপ অফ ডিলের দিকে যাচ্ছে, যেখানে টেকনোলজি থেকে শুরু করে ইন্ডিয়ার ম্যান পাওয়ার সমস্ত কিছু শেয়ার করাবে। তো সেই বিষয়টা কতদূর যায়, ডিলটা অ্যাকচুয়ালি কোন জায়গায় গিয়ে পৌঁছায়, সেগুলো একটু দেখার আছে। বাট ইনিশিয়াল এবং প্রাইমারি স্টেজে পুরো বিষয়টা কথাবার্তা মোটামুটি হয়ে গেছে, যেটা G-20 বৈঠক থেকে আপাতত জানা যাচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। সরি, তো নেক্সট আমরা এই জায়গা থেকে কি ডেভেলপমেন্ট হচ্ছে সেটার দিকে একটু নজর রাখার চেষ্টা করতে হবে। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখানে সাউথ আফ্রিকার মধ্যে এই G-20 বৈঠকটা হচ্ছে, কিন্তু সাউথ আফ্রিকার যিনি প্রেসিডেন্ট আছেন তার যেটা বক্তব্য যে এখান থেকে যে ডিসিশনসগুলো নেওয়া হচ্ছে সেটা ইউএসকে দেওয়া হবে না, এই টাইপের একটা বক্তব্য তিনি রেখেছেন। যেহেতু তার পার্টিসিপেশন নেই এবং ইউএসও আগে থেকে বলেছেন যে এই বিষয়টার মধ্যে তাকে ছাড়া যে সমস্ত ডিসিশনগুলো হবে সেগুলো সে মানবেও না, রাইট? তো দেখা যাক আলটিমেটলি এই বিষয়টা নিয়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে ইউএস একদিকে এবং পুরো পৃথিবীর বিভিন্ন যে সমস্ত শক্তিধর রাষ্ট্রনায়করা রয়েছে তারা একদিকে, এরকম টাইপের একটা বাইফার্কেশন আসছে এবং এখানে ইন্ডিয়ার উপর একটা বড় রকমের প্রেশার রয়েছে। সেই প্রেশারটা বিভিন্ন দিক থেকে বোঝা যাচ্ছে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, যদি আপনি বিষয়গুলো বোঝেন তাহলে বুঝে যাবেন। রিসেন্টলি আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার যখন এই অনুষ্ঠানটার মধ্যে গিয়েছেন, অর্থাৎ G-20, সেই সময় আমাদের তেজাসের যে ভেঙে পড়াটা সেটা হলো কোথায় না একটা এয়ার শোর মধ্যে, রাইট? এয়ার শোর মধ্যে জেনারেলি এই টাইপের ইনসিডেন্ট হয় না, যুদ্ধক্ষেত্রে হলেও তাও মানা যায়, কিন্তু একটা এয়ার শোর মধ্যে একটা প্লেন ক্র্যাশ করে যাচ্ছে, that is not so normal, number one. Second যে বিষয়টা ইম্পর্টেন্ট, আরও ইন্টারেস্টিং শেয়ার বাজার পার্সপেক্টিভ থেকে, তেজাসের এই যে এয়ারক্রাফটটা এটা বানায় কে? এটা বানায় হচ্ছে হ্যাল, রাইট? HAL। আমি আজকে হ্যাল কতটা ডাউনফল হয়েছে আমি সেটার কথা বলছি না, ইন্টারেস্টিং ব্যাপারটা এটা, আজকে হ্যালের ডাউনফলের আগে অর্থাৎ ইনসিডেন্টটা হওয়ার আগে হ্যালের মধ্যে শর্ট পজিশনগুলো দেখবেন এবং কিভাবে এটাকে শর্ট করা হয়েছে সেটা দেখবেন, এবং এই যে ডাউন ট্রেন্ডটা সেটা আগে থেকেই শুরু হয়েছে, রাইট? আপনি যদি দেখেন চার্টের মধ্যে, তাহলে বিষয়টা আপনি দেখতে পেয়ে যাবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন, সমাজদারকে লিয়ে ইশারা কাফি হ্যায়, এই হিন্দিতে একটা কথাই আছে। তো আশা করি বুঝতে পারছেন, আমি এর থেকে বেশি ওপেনলি কিছু বলতে চাই না। এনিওয়ে, তো সিনারিওটা হচ্ছে এই জায়গায়। তো ইন্ডিয়াকে বিভিন্ন দিক থেকে স্যাবোটাজ করার চেষ্টা চলছে। ইন্ডিয়ার আর্মস বা ডিফেন্স ডিলগুলো যেভাবে বাইরে থেকে আসছিল, সেখান থেকে একটা খারাপ পরিস্থিতি তৈরি করা দরকার, আদারওয়াইজ ইন্ডিয়ার ডিফেন্স মার্কেট প্রচণ্ড ভালোভাবে এগিয়ে যেত। তো সেই টাইপের বিভিন্ন রকম ইনসিডেন্ট হচ্ছে এবং আপনারাও সেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, আশা করি প্রত্যক্ষ করছেন। এনিওয়ে, তো টেকনোলজি পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে, মানে আমি ডিফেন্স টেকনোলজি নিয়ে বা এইসব নিয়ে কিছু কমেন্ট করতে চাই না, বাট যদি আপনি এই সিকোয়েন্সগুলো বসান পরপর ইভেন্টে, তাহলে বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আমি জানি না কেউ এই বিষয়টা নিয়ে আলোকপাত করেছে কিনা এই মুহূর্তে ইউটিউবে বা অন্য কোনো প্ল্যাটফর্মে, বাট আমার নজরে পুরো বিষয়টা এসছে এবং দেখলে বোঝা যাচ্ছে খুব ভালোভাবেই প্রমিনেন্ট। আপনি নিজেও স্লাইড রিসার্চ করলে বিষয়টা বুঝতে পারবেন যে গেমটা কি চলছে বা ঘটনাটা কি চলছে। আশা করি যারা আমার চ্যানেলের দীর্ঘদিনের মেম্বার, দেখেন, আমাকে ফলো করেন, আমি হিন্টগুলো দিয়ে দিয়ে আপনি আশা করি বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি, রাইট? এনিওয়ে, সিচুয়েশনটা এরকমই। তো দেখা যাক আলটিমেটলি কোন দিকে যায় পুরো পরিস্থিতি। বাট এই মুহূর্তে আমাদের কাছে যে জিনিসটা সব থেকে বেশি কনসার্ন সেটা হচ্ছে ইউএসডি আইএনআর। ইউএসডি আইএনআর যদি স্টেবল হয় তাহলে আমাদের মার্কেটের ডাউনফল মোটামুটিভাবে থেমে যাবে। তো ইউএসডি আইএনআর এর দিকে দেখার, এবং তার সাথে আরবিআই একটা বেশ বড় পরিমাণ লিকুইডিটি পুশ করতে চলেছে আমাদের ব্যাংকগুলোর কাছে, যেটা নিয়ে আমি অলরেডি একটা লেখা লিখেছি। কারণ লিকুইডিটি এই মুহূর্তে আমাদের সিস্টেমে আরও দরকার, সিস্টেমটাকে ঠিক রাখার জন্য, আমাদের ইকোনমিকে ঠিক রাখার জন্য, রাইট? যেহেতু ইনফ্লেশন আরও ড্রপ করেছে, তো সেখানে আরবিআই আরও বেশি পরিমাণ লিকুইডিটি পুশ করতে পারে। তো আরবিআই যদি প্রচুর পরিমাণে লিকুইডিটি পুশ করে, ভিআরআর এর থ্রুতে কিছুটা করছে ডেফিনেটলি ব্যাংকগুলোর কাছে, বাট আমাদের লক্ষ্যটা থাকবে বা টার্গেটটা থাকবে আগামী দিনে যে আরবিআই কত লিকুইডিটি পুশ করতে চলেছে। তো যদি লিকুইডিটি পুশ খুব বেশি পরিমাণে হয় তাহলে মার্কেটের মধ্যে আমরা আবার স্ট্রং একটা র্যালি দেখতে পাবো, রাইট? দেখা যাক, এই প্রত্যেকটা ইভেন্ট বা প্রত্যেকটা ঘটনাকে আমাদেরকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে আগামী দিনে, এবং লেটেস্ট কোনো আপডেট পেলে আমি ডেফিনেটলি আপনাদের প্রত্যেককে জানাবো। আজকে ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানে স্টপ করছি। Thank you very much, bye bye, tata.